একটা খাবার, যেটা একবার মুখে দিলে আপনি মানুষ ভুলে যেতে পারেন, কিন্তু সেই স্বাদ, সেই স্বাদ ভুলে থাকা অসম্ভব। আর যদি সেই খাবার হয় চিটাগাংয়ে মেজবানি গরুর মাংস, তাহলে তো কথাই নেই। কিন্তু জানেন কি, এই খাবারের পেছনে লুকিয়ে আছে এক মৃত মানুষকে সম্মান জানানোর হৃদয়ভাঙা গল্প। একটা গল্প যেখানে আছে কান্না, কড়াই আর কমিউনিটির অটুট বন্ধন। শুনবেন একটু মন দিয়ে। 1855 সাল, ব্রিটিশ শাসনের সময় চট্টগ্রামের পটিয়ার এক সম্ভ্রান্ত পরিবারে ঘটে এক মর্মান্তিক মৃত্যু। একজন সম্মানীয় ব্যক্তি চিরবিদায় নেন। তার ছেলে বুকের ভিতর কান্না চেপে একটা সিদ্ধান্ত নেন। তিনি চান বাবার স্মৃতিকে ঘিরে এমন কিছু করতে, যাতে ধনী গরিব, আপনপর সবাই একসাথে খেতে পারেন, কাঁদতে কাঁদতে খেতে পারেন। তার উদ্যোগেই হয় এক বিরাট আয়োজন, যার কেন্দ্রে ছিল এক বিশাল হাঁড়ি গরুর মাংস। সেদিনই প্রথম রান্না হয় যে রেসিপি, সেটাই আজকের মেজবানি মাংস। তেল আর মশলায় জ্বলে ওঠা সেই রেসিপি, যা একবার খেলে মনে থাকে জীবনভর। সেই দিন থেকেই এই রান্না হয়ে উঠেছে চট্টগ্রামের আত্মার অংশ। একটা ঘ্রাণে, একটা স্বাদে হাজারো সম্পর্ক জুড়ে গেছে। মেজবানি মাংস শুধুই খাবার নয়, এটা একটা আবেগের ভাষা। চট্টগ্রামে মৃত্যু, বিয়ে, জন্মদিন, নামকরণ, কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না মেজবান ছাড়া। 3 দিন আগে থেকেই প্রস্তুতি শুরু হয়। এক দল পুরুষ গরু কাটে, আরেক দল বিশাল ডেগে ঘণ্টার পর ঘণ্টা ধরে মশলা ভাজে। ঝাঁঝে চোখে জল চলে আসে, কিন্তু কারো হাত থেমে না। কারণ সবাই জানে, এই রান্নায় আছে ভালোবাসা, আছে একতা। সবাই মিলে একসাথে খায়, এক থালায়, এক ছাঁকনিতে। এই একসাথে খাওয়ার মধ্যেই লুকিয়ে আছে চট্টগ্রামের হাজার বছরের অতিথিপরায়ণতা। কতটা সুন্দর না? কিন্তু একটা সময় ছিল, যখন এই রান্নাকে ছোট করে দেখা হতো। বড্ড বেশি ঝাল, রং তো একেবারে লাল, দেখলেই মাথা ঘুরে যায়। চট্টগ্রামের বাইরে মেজবানের মর্ম কেউ বুঝত না। ভাবত, এটা বুঝি শুধু শোকের আয়োজনের খাবার। আর তাই মেজবানের সৌন্দর্য অনেকদিন সীমাবদ্ধ ছিল চট্টগ্রামের বুকেই। 2009 সালে এক তরুণ ইমরান মাহমুদ ঢাকায় একটা ছোট্ট আয়োজন করেন। মেজবান রান্না করেন নিজে বন্ধুদের জন্য। তার রান্না এতটাই মন ছুঁয়ে যায় যে সবাই বল, এই খাবার তো শুধু চিটাগাংয়ের না, এটা সবার হওয়া উচিত। সেই ভালোবাসা থেকেই জন্ম নেয় মেজবান ঘর। শুরু হয় মাত্র 5 কেজি মাংস রান্না দিয়ে। আজ সেই দোকানের শাখা আছে দেশের তিনটি শহরে। আর ইমরানের নাম হয়ে গেছে মেজবানের এক অনন্য প্রতিনিধি। আজ মেজবানি মাংস শুধুই চট্টগ্রামের গণ্ডিতে নেই। ঢাকা, খুলনা, এমনকি মালয়েশিয়া, সৌদি আরবের বাঙালিরাও আয়োজন করে মেজবানের। অনলাইনেও এখন মেজবানি সেট, ভাত ও গরুর মাংস, ডাল আর চাটনি প্যাক করে পৌঁছে যায় মানুষের ঘরে। উবার it's, ফুডপান্ডায় এখন মেজবানি মাংস। ভাবতে পারেন, একসময় যে রান্না ছিল কষ্ট আর কান্নার প্রতীক, আজ সেটা হয়ে গেছে আনন্দ, উৎসব আর ঐক্যের রন্ধন। মেজবানি এখন একটা ইন্ডাস্ট্রি। চট্টগ্রামে 300 এর বেশি ক্যাটারিং সার্ভিস শুধু মেজবান রান্নার জন্য। দেশের বাইরে পর্যন্ত মেজবানি বাবুর্চির চাহিদা। একজন দক্ষ বাবুর্চি বছরে আয় করছেন 10 লাখ টাকার বেশি। ইমরানের মেজবান ঘর প্রতি মাসে দিচ্ছে 800 অর্ডার। আর এখন তারা ব্র্যান্ড রেজিস্ট্রেশনও করে ফেলেছে, নাম দিয়েছে মেজবান মাস্টার। এক প্লেট মেজবানি মাংসে শুধু ঝাল আর তেল নেই, তাতে মেশানো আছে সম্পর্কের ঘ্রাণ, ভালোবাসার মরিচ আর স্মৃতির স্বাদ। আমার দাদার মৃত্যুর দিন যে রান্না হয়েছিল, সেই স্বাদ আমি আজও ভুলিনি। চোখ বন্ধ করলেই মনে পড়ে, গরম ভাতের সাথে মাংস মেখে খাওয়া, আর চারপাশে হাহাকার আর ভালোবাসার ছায়া। সেই অনুভূতি বলে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আপনার জীবনের প্রথম মেজবানের স্মৃতি কী ছিল? কার সাথে খেয়েছিলেন? সেটা কি কোনো বিয়েতে, না শোকের আয়োজনে? লিখে জানান আমাদের। আর যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে প্লিজ একটা শেয়ার দিন, যেন মেজবানের গল্প ছড়িয়ে পড়ে বাংলার প্রতিটি ঘরে, প্রতিটি হৃদয়ে।